ধুইতে পারবেন, শুকাইতে পারবেন, ঘুমাবেন, গরমে ঠান্ডা, ঠান্ডায় গরম।
জি জি,
আমি এগুলো গ্যারান্টি দেবো আজীবন, যতদিন আপনি ছিঁড়ে না ফালায় দেন।
একটু প্রাইসটা একটু সাহস করে শুনি আমরা।
পনেরো হাজার টাকা। এটাতে বসবেন, ময়লা হবে, জাস্ট ঝাড়া দিবেন, চলে যাবে।
হ্যাঁ
যদি কেউ বলতে পারে জানা এখানে শেকড় না বা কোনো সমস্যা আছে, তাহলে আমি তাকে পুরোটা ফ্রিতে দিয়ে দেবো এটা।
জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এস এম বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম জান্নাত কার্টেন গ্যালারিতে। আমরা একটু ঢুকে দেখানোর চেষ্টা করি এখানে আসলে কি কি আছে। আমাদের সাথে আছে হচ্ছে সাগর ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? আচ্ছা, সব ম্যাটেরিয়ালস খুব গর্জিয়াস, মানে রাজকীয় সব।
আলহামদুলিল্লাহ ভাইয়া, বলেন।
আপনাদের এখানে ফার্নিচার, তারপর হচ্ছে পর্দা, পাশে দেখতেছি এটা কি matrix?
Mattress plus bed,
bed, bed কোথায় ভাই?
এটা bed হচ্ছে নিচে। হুম, এটা হচ্ছে একটা স্প্রিং এর আট ইঞ্চি ম্যাট্রেস।
মানে নিচেটা ম্যাট্রিক্স না?
এটা হচ্ছে আপনার পকেট স্প্রিং এর ম্যাট্রেস, যেটা আলহামদুলিল্লাহ বিশ বছরের ভিতরে কখনো কিছু হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বিশ বছরের গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
একদম বিশ বছরের গ্যারান্টি দিচ্ছি, এটা কখনো ডেবে যাবে না, বসে যাবে না।
আচ্ছা,
এবং এখানে পাশে একজন যদি শুয়েও থাকে, লাড়াচাড়া করলে ওই পাশে কেউ লড়বেও না।
ওই পাশে লড়বে না।
এখানে এক গ্লাস পানি রাখবো, এখানে পানিটাও পড়বে না। এখানে আমি লাড়াচাড়া যদি করি।
প্রাইস কত পড়বে শুধু ম্যাট্রিক্সটার? আমি bed যদি না নেই
শুধু ম্যাট্রেক্সটা পড়বে হচ্ছে এটা ফোরটি টু থাউজেন্ড টাকা।
ফোরটি টু থাউজেন্ডের শুধু ম্যাট্রিক্স।
জি,
আচ্ছা, আমি এখানে প্রথমে দেখে ভাবছিলাম যে দুইটাই হচ্ছে আপনার ম্যাট্রিক্স, কিন্তু নিচেটা bed বলতেছেন আপনি?
নিচে একটা bed এটা।
নিচেরটা bed. আচ্ছা, এটা ম্যাট্রিক্স না প্রিয় ভিউয়ার্স, এটা ম্যাট্রিক্স না।
জি, নিচে একটা এটা bed. না না,
এটা কিসের তৈরি?
এটা হচ্ছে সেগুন কাঠের তৈরি। এটা যে এটা ফুললি টোটাল সেগুন কাঠের।
সেগুন কাঠের, ফুললি সেগুন কাঠের। সামনে যে sofa টা দেখতে পাচ্ছি ভাই, গর্জিয়াস।
হ্যাঁ, রাজকীয় একটা কারবার এটা।
আপনাদের এখানে আসলে সবই গর্জিয়াস, সবকিছুই হচ্ছে একদম রুচি সম্পন্ন, মানসম্মত, খুব গর্জিয়াস।
হ্যাঁ,
sofa টার প্রাইসটা কত?
এটা রাখবো বিরাশি হাজার টাকা। জি জি,
তো যদি কেউ বলে যে ভাই আমি এস এম বাংলার পক্ষ থেকে আসছি বা ভিডিও দেখে আসছি, তো সেক্ষেত্রে আপনি কি একটু সম্মানী করবেন কিনা?
আপনার ভিডিও থেকে বা আপনার সাবস্ক্রাইবার যদি কেউ হয়ে থাকে, যদি আসে, আমি তার জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
জি জি, পাঁচ হাজার টাকা, যে কোনো প্রোডাক্টে পাঁচ হাজার টাকা।
জি জি, যে কোনো প্রোডাক্টে পাঁচ হাজার টাকা।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ কদমতলীতে। যারা এর আশেপাশে আছেন বা ঢাকা বা ঢাকার মধ্যে থেকে যারা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, তারা সরাসরি এখানে এসে দেখে শুনে বুঝে যাচাই করে নিজের পছন্দের মালটা আপনারা গ্রহণ করতে পারেন। আর যারা হচ্ছে আমাদের ভিডিওটা ঢাকার বাইরে থেকে দেখছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার তো হোয়াটসঅ্যাপ ইমো আছে, কেউ যদি ইমোতে ফোন করে আপনি মাল দেখাইতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, সব কিছুই আছে। অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এইটা যে দেখতে পাচ্ছি ভাই, চোখের সামনে যেটা দেখতে পাচ্ছি কর্নার সহ, এখানে কি ডাবল খুঁটি দেওয়া? মানে ডাবল খুঁটি দেওয়া কি কাঠ?
জি জি, ডাবল কুটির দেওয়া। এটা সম্পূর্ণ সেগুন কাঠের। যদি কেউ বলতে পারে জানা এখানে সেগুন না বা কোনো সমস্যা আছে, তাহলে আমি তাকে পুরোটা ফ্রিতে দিয়ে দেবো এটা,
জি, মানে কেউ যদি প্রমাণ করতে পারে সেগুন না, আপনি এত এত দামি এত গর্জিয়াস একটা মাল ফ্রি দিয়ে দিবেন ভাই, কথা তো।
যেটা সেগুন না। হ্যাঁ, ফ্রি দিয়ে দেবো, ফ্রিতে দিয়ে দেবো। কথা।
এই কর্নার সেটটার দামটা যদি একটু বলতেন।
কর্নার সেটটার দাম পড়বে হচ্ছে এক লক্ষ টাকা।
কফি table, শুধু কফি টেবিলটা কি বিক্রি করবেন?
হ্যাঁ, করবো পনেরো হাজার টাকা।
শুধু কফি টেবিলটা কত দাম রাখবেন? পনেরো হাজার টাকা।
জি
আচ্ছা, পাশে কিছু পর্দা দেখতে পাচ্ছি, পর্দাগুলো কিরকম সেল করেন আপনারা?
জি, আমাদের এই পর্দাগুলো সবগুলোই হচ্ছে চায়না থেকে নিয়ে আসা।
চায়না থেকে নিয়ে আসা।
প্রত্যেকটা কাপড় চায়না থেকে নিয়ে আসা।
জি,
প্রত্যেকটা কাপড় হচ্ছে ব্ল্যাক আউট, এ পাশ থেকে ও পাশ কখনো আলো আসবে না। কাপড়ের কখনো কোনো রকম কোনো কালার যায় না, ডিজাইন যায় না, কারণ এই কাপড়ের ডিজাইনগুলো একদম সুন্দরভাবে করে আসে।
কত কতদিন গ্যারান্টি দিবেন?
আমি এগুলোর গ্যারান্টি দেবো আজীবন, যতদিন আপনি ছিঁড়ে না ফালায় দেন, লিখিত দিব, কোনো সমস্যা নেই।
লাইফ গ্যারান্টির এই কাপড়গুলো আপনি কিরকম সেল করেন, কত টাকা সেল করেন?
আঠারোশো টাকা আছে, সর্বোচ্চ পঁয়ত্রিশশো টাকা আছে।
আঠারোশো টাকা আছে, সর্বোচ্চ পঁয়ত্রিশশো টাকা আছে।
জি
রাজকীয় খানদানি মানে নবাবী আট চেয়ারের একটা dining table, মানে এটাকে যত বিশেষণ দিব বিশেষণের শেষ হবে না ভাই।
জি জি জি।
চমৎকার প্রিয় ভিউয়ার্স, চমৎকার ডিজাইন,
এটার প্রত্যেকটা ডিজাইন একদম হাতে করা, না কোনো মেশিনে, না রকম লেকার বার্নিশ বলে এটাকে।
একদম চমৎকার, লেকার বার্নিশ বলে এটাকে।
এই বার্নিশ কখনো যায় না, আপনার কাঠ চলে যাবে কিন্তু বার্নিশ চলে যাবে না।
আচ্ছা আচ্ছা, কাঠ চলে যাবে কিন্তু বার্নিশ থেকে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই দাম তো নবাবী নবাবী হবে, কারণ এখানে যারা মানে খেতে বসবে তখন তো নিজেকে একটু নবাব নবাব মনে হবে, নবাবী মনে হবে।
অবশ্যই নবাবই মনে হবে, অবশ্যই নবাবই মনে হবে।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, যাদের ফ্যামিলি মেম্বার্স বেশি, এটা আট চেয়ারের, বেসিক্যালি আমরা ছয় চেয়ারের dining table বেশি থাকে, এটা আট চেয়ারের dining table.
ছয় চেয়ারের দিকে দেখি, কিন্তু এটা আট চেয়ারের এটা। জি,
ভাই একটু প্রাইসটা একটু সাহস করে শুনি আমরা।
সাহস করে তো বলতে চাই, এটা পড়বে হচ্ছে চার লক্ষ সামথিং। এখানে আরো কিছু নবাবদের কালেকশন আছে।
এখানে এখানে একটু হ্যাঁ নবাব নবাবী আছে, কিন্তু এটা একটু নর্মালি বলে মার্বেল পাথরের না।
এটা মার্বেল,
এই মার্বেল পাথরের যে ডাইনিং টেবিলটা ছয় চেয়ারের, এটা কত টাকা দাম?
হ্যাঁ, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা রাখতে পারবো এটা ইনশাল্লাহ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রাখতে পারবেন আমাদের ভিউয়ার্সদের জন্য।
জি জি জি, অবশ্যই অবশ্যই, সেম দাম, সেম দাম।
আচ্ছা, পাশেরটাও তো সেম দাম মনে হচ্ছে, সেম দাম মার্বেল পাথরের।
জি,
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি sofa, নাকি আরেকটু ভালো মানের।
এটা একটু আরেকটু ভালো মানের,
এই কাপড়গুলো কিসের?
এটা হচ্ছে সুইট কাপড়, লেদার সুইট। এটাতে বসবেন, ময়লা হবে, কিন্তু আপনার এটা সবসময় ধোয়া লাগবে না, জাস্ট ঝাড়া দিবেন চলে যাবে, অথবা ড্রাই ওয়াশ করতে পারবেন খুব ইজিলি।
হ্যাঁ হ্যাঁ, বাহ। ফোমের গ্যারান্টি আপনি কিরকম দিবেন?
ফোমের গ্যারান্টি আমি আপনাকে দিব, যেহেতু এটা সেমি রাবার ফোম, আমি আপনাকে দেখাই।
জি,
সোয়ানের ফোম ইউজ করা হয়েছে। সোয়ান হচ্ছে হ্যাঁ নাম করা ব্র্যান্ড, এটা হচ্ছে সেমি রাবার সোয়ান ফোম।
সোয়ানের ফোম, সোয়ান তো খুব নাম করা কোম্পানি। আচ্ছা জি জি।
আমরা এইটার গ্যারান্টি দিই বিশ বছরের।
আচ্ছা, এই পাশে কি ফোম দেখতে পাচ্ছি ভাই? ম্যাট্রেস দেখতে পাচ্ছি, ম্যাট্রেস দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে ফোম, এগুলো ম্যাট্রেস। হ্যাঁ,
প্রিয় ভিউয়ার্স, ব্যাচেলরদের জন্য ম্যাট্রেস একদম সিম্পল। এই ম্যাট্রিক্সের গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম দিবেন ভাই?
এই ম্যাট্রেসের এই যে কর্নারে ছোট্ট করে লেখা আছে বিশ বছরের ওয়ারেন্টি। আমাদের স্কাইটাচের মাইক্রোফাইবার পিলো আছে, এটা ধুইতে পারবেন, শুকাইতে পারবেন, ঘুমাবেন, গরমে ঠান্ডা, ঠান্ডায় গরম, কোনো রকম কোনো ক্ষতি হবে না।
পিলো আছে, হ্যাঁ জি জি। আচ্ছা, ক্ষতি হবে না। কতদিনের গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
জি না, কোনো রকম কোনো, এটা কোনো গ্যারান্টি নেই।
দাম কেমন ধরবেন?
এটা হচ্ছে আপনার দাম এক হাজার পঞ্চাশ টাকা।
জি,
ভিউয়ার্সদের জন্য বলতেছি, যারাই আসবে তাদের জন্য আমি এটা রাখতে পারবো নয়শো টাকা।
নয়শো টাকা। আচ্ছা, আপনি কি পাইকারি সেল করবেন?
জি, নয়শো টাকা। পাইকারি, হ্যাঁ অবশ্যই পাইকারি সেল করবো।
পাইকারি সেল করবেন। ঢাকার বাইরে দেওয়ার কি কোনো অপশন আছে আপনাদের?
ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়ার অপশনটা আছে আমাদের। জি, আমাদের যে শ্যানেল কাপড়, এগুলো সবগুলো আমরা ইন্ডিয়া, এগুলো sofa কভারের কাপড়।
দেওয়ার অপশন আছে। এটা কিসের কাপড় ভাই? sofa কভারের কাপড়।
হ্যাঁ, এগুলো হচ্ছে আমরা সবগুলো কাপড় আমরা নিজেরাই চায়না এবং ইন্ডিয়া থেকে গিয়ে নিয়ে আসি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরাসরি নিজেরা ইম্পোর্ট করেন?
হ্যাঁ, সরাসরি আমরা নিজেরাই ইম্পোর্ট করি। যদি কারো কাপড় লাগে বা আপনার এই যে পর্দার কাপড় লাগে বা what ever, এখানে আমাদের যাই আছে, যাই লাগবে তাদের সবকিছু আমরা পাইকারি খুচরা দুটোই বিক্রি করি, কোনো সমস্যা নেই।
জি আচ্ছা, দুইটাই বিক্রি করেন। ভাই কেউ যদি এখানে সরাসরি আসতে চায় কিভাবে আসবে, একটু ঠিকানাটা একটু বলে দিবেন?
জি, কদমতলী, কেরানীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জ, লায়ন টাওয়ারের অপোজিটে গোল্ডেন লাইন বাস কাউন্টারের সাথে।
জি আচ্ছা
আমাদের শোরুমটা হচ্ছে কেরানীগঞ্জের সব থেকে বড় শোরুম,
ভিউয়ার্স, আমরা আছি হচ্ছে কেরানীগঞ্জে। কেরানীগঞ্জে আছি জান্নাত কার্টেন গ্যালারিতে। এখানে আসলে বাসা বাড়ির জন্য পর্দা, সোফার কাপড়, তারপরে হচ্ছে ম্যাট্রিক্স, পিলো, তারপরে হচ্ছে dining table ফার্নিচার, মানে সব ধরনের জিনিসপত্র এখানে পাওয়া যায়। আপনারা এখানে খুচরা অথবা পাইকারিতে নিতে পারবেন। যারা হচ্ছে কেরানীগঞ্জের আশেপাশ থেকে আমাদের ভিডিওটা দেখছেন তারা অবশ্যই সরাসরি এখানে এসে নিজ দায়িত্বে নিজের পছন্দ মতো করে হচ্ছে মালামাল নেবেন। আর যারা হচ্ছে আমাদের ভিডিও দেখবেন তারা হচ্ছে যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হচ্ছে যোগাযোগ করতে পারেন। ভাই, এগুলো তো সবই হচ্ছে আপনার চ্যানেল কাপড়, এগুলো সবই আপনাদের নিজেদের ইম্পোর্ট, নিজেদের ইম্পোর্ট করা।
চ্যানেল কাপড়। জি জি জি, নিজেদের ইম্পোর্টের আমাদের এগুলো।
ভাই, এগুলোর দাম কেমন একটু যদি বলতেন, কারণ আমরা এত কাপড় যে আমরা আসলে এক ভিডিওতে যদি একটা একটা করে দেখাই আমাদের দিন চলে যাবে, আমরা দেখাইতে পারবো না।
দিন চলে যাবে। আমি আপনাকে একটা কাপড় দেখাবো, আমার সব থেকে ফেভারিট কাপড় এটা, আমার সব থেকে ফেভারিট কাপড়।
আপনি যদি একটু, জি, আপনার সবচেয়ে ফেভারিট কাপড়?
এই কাপড়টা লাইফ টাইমও কিছু হবে না, অনেক মোটা ভাই এটা।
জি, অনেক মোটা ভাই, অনেক মোটা। জি জি জি,
এটা এই কাপড়টা লাইফ টাইমও কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, অনেক মোটা, মানে মনে হচ্ছে যে তিনটা চারটে মিলে একটা কাপড় করছে আর কি, এত মোটা।
হ্যাঁ, এই কাপড়টা আমার আমার শোরুমের সব থেকে সুন্দর ভালো কাপড়ের ভিতরে একটা এটা।
আচ্ছা,
আর এই কাপড়টা আমি বিক্রি করতেছি হচ্ছে আপনার বর্তমানে যদি কেউ খুচরা নেয় গজ হিসাবে বিক্রি করতেছি এক হাজার টাকা গজ, এক হাজার টাকা গজ।
জি, এক হাজার টাকা। আচ্ছা, যাদের বাজেট কম তারা যদি আপনাদের এখানে আসতে চান তারা কি আসতে পারবে?
হ্যাঁ অবশ্যই আসতে পারবে, তার জন্য কাপড় আছে।
ভাই, সেই বাজেট কমের মধ্যে একটু কাপড় যদি দেখান আমাদেরকে।
হ্যাঁ এই যে আসেন দেখাই, এটা হচ্ছে ইন্ডিয়ান চ্যানেলের আপনার একটা কপি।
আচ্ছা,
এটা যদি আপনার ভিউয়ার্স যদি কেউ আসে, এটা অবশ্যই আমি তাকে এক সেট মাত্র চার হাজার টাকা বেঁধে দিতে পারবো।
এক সেট বলতে কতটুকু কাপড় থাকে?
দশ পিস ফোম কভার, পাঁচটা বসার, পাঁচটা হেলানোর, ফুল একটা সেট।
দশ পিসের, মানে একটা একটা sofa সেটে যা লাগে, একটা sofa সেটে যা লাগে সব দিবেন আপনি মাত্র কত টাকা?
হ্যাঁ হ্যাঁ যা লাগে চার হাজার টাকা।
চার হাজার টাকায়। ঈদে আপনি কি কি বোনাস দিবেন একটু বলেন তো আমাদের ভিউয়ারদেরকে। রোজার মধ্যে যারা আসবে তারা তো সবাই একটা ঈদের বোনাস নিয়ে আশা করবে।
হ্যাঁ, আমার এখান থেকে যে একটা ভালো মানের ম্যাট্রেস নেবে, যেমন দেখা গেছে স্কাই টাচের যদি কেউ একটা অর্থোপেডিক ম্যাট্রেস নেয়, স্কাই টাচের অর্থোপেডিক ম্যাট্রেস নিলে আমি তাকে একটা পিলো ফ্রি দিব।
জি প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য আছে ঈদ বোনাস। মানে সবাই তো চাকরি করেন, বোনাস পান, ব্যবসা করেন, একটু বাড়তি টাকা পান। তো আমাদের জান্নাত কার্টেন গ্যালারি হচ্ছে আপনাদেরকে ফিরাবে না, আপনারা হচ্ছে একটা ম্যাট্রিক্স নিলে একটা পিলো ফ্রি, ঈদ বোনাস।
জি অবশ্যই,
যদি সম্ভব হয় আপনারা এখানে এসে দেখে শুনে বুঝে নিজ দায়িত্বে নিজের পছন্দ মতো মালটা আপনারা কালেক্ট করবেন। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই আলোচনার সাপেক্ষে গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে হচ্ছে মাল নেবেন। এই ভিডিওটা শুধুমাত্র সম্প্রচারের জন্য, এই ভিডিওটা আসলে আপনাদেরকে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে না।
জি জি অবশ্যই।
আজকে তাহলে বিদায়। ওকে ভিউয়ার্স, হ্যাঁ আজকে তাহলে এই পর্যন্তই।
আসসালামু আলাইকুম।
পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।